বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা জাতীয়তাবাদী ছাত্রদল নেতা প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের মেধাবী ছাত্র জাহিদুল ইসলাম পারভেজকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে বরগুনার বামনায় মানববন্ধন করেছেন সরকারি বামনা কলেজ ছাত্রদল। আজ সোমবার সকাল এগারোটায় সরকারি বামনা কলেজের সামনে বামনা কলেজ ছাত্রদলের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন ছাত্রদলের আহ্বায়ক নাসির হোসেন জমাদ্দার, সদস্য সচিব সজীব হোসেন মুন্না, যুগ্ম সদস্য সচিব তোফায়েল আহমেদ, কলেজ ছাত্রদল সভাপতি ইমরান হোসেন হৃদয়, সাধারণ সম্পাদক সুজন মিয়া সহ অনেক নেতাকর্মী এবং সাধারণ শিক্ষার্থীরা। বক্তারা এ সময় ছাত্রদল নেতা জাহিদুল হাসান পারভেজের হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার, দৃষ্টান্তমূলক বিচার ও শাস্তির দাবি করেন। এ সময় তারা আরও উল্লেখ করেন, ভবিষ্যতে যেন এরকম ঘটনা আর পুনরাবৃত্তি না ঘটে।
যে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সক্রিয় কর্মী জাহিদুল ইসলাম পারভেজকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যেটার প্রতিবেদন আমরা ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে, যেটা সকল অন্যায়, একদম শুধু শুধু তাকে হত্যা করা হয়েছে। কি বলা হয়েছে? সে নাকি হাসি দিয়েছে, সে তার বন্ধুদের সাথে হাসি ঠাট্টা করছিল, এমন অবস্থায় দুজন উগ্রবাদী। আমাদের ঘটনা দেখে মনে হয় যে এটা পূর্ব পরিকল্পিত একটি ঘটনা, যার সাথে বৈষম্যের নামে সন্ত্রাস, কিছু সন্ত্রাসের সাথে সরাসরি ভাবে জড়িত। আমরা এই ঘটনার সাথে জড়িত এবং আমার জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকারীদের প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, অনতিবিলম্বে এদের গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি দাবি করছি।
অনতিবিলম্বে এই হত্যাকারীদের গ্রেপ্তারের এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা ব্যবস্থা করতে হবে।
বাংলাদেশের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে মানববন্ধন ও কালো ব্যাজ ধারণ কর্মসূচি দিয়েছে। এই কর্মসূচির মধ্য দিয়ে আমি বলতে চাই, এই ফ্যাসিস্ট কায়দায় স্বৈরাচারী দোসররা যেভাবে সাধারণ শিক্ষার্থীদের ছাত্রদলের উপর যেভাবে স্টিম রোলার চালাচ্ছিল, ঠিক একই কায়দায় আমার ভাই পারভেজকে নির্মমভাবে হত্যা করা হয়। আপনারা ইতিমধ্যে জানেন, একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে যেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন মীমাংসিত করে দিয়েছিল, সেই মীমাংসিত ঘটনাকে কেন্দ্র করে আবারও পুনরায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরে আমার ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আমি এই হত্যাকাণ্ডের নির্মম এই হত্যাযজ্ঞের অবিলম্বে বিচার দাবি করছি এবং যারা এই হত্যা ঘটনাকে সংগঠিত করেছিল সেই নারী শিক্ষার্থীদেরকে বিচারের আওতায় আনার জন্য প্রশাসনের নিকট জোর দাবি জানাচ্ছি।
এই সতেরো বছরের খুনি হাসিনার আমলে দেখেছি এইভাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে এইভাবেই কুপিয়ে হত্যা করা হয়েছে, সেই দোসরদের কায়দায় আজকে বৈষম্যের নামে সারা দেশে সন্ত্রাস রাজত্ব কায়েম করে আসছে। আমরা আজকে এই হত্যার বিচারের দাবির সাথে সাথে এই বৈষম্য বিরোধীর সারা দেশে যে সন্ত্রাসী কায়দায় তারা রাজত্ব কায়েম করছে এবং চাঁদাবাজি সহ লুটপাট করছে, এদের বিরুদ্ধে সকল সাধারণ ছাত্র সমাজ রাজপথে আবারও নেমে এসে আন্দোলন করতে হবে। এই প্রত্যাশা ও আশা রেখে সকলের কাছে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।